লাইফ জ্যাকেটগুলো অবশ্যই আপনারা নিজেরা পরবেন, যাতে নিজেরা ওখানে গিয়ে সাহায্য করার বদলে নিজেরা যেন বিপদে না পড়েন। হ্যাঁ,
দেশের মানুষ বাঁচলে দেশ, দেশের জন্য মানুষ না, মানুষের জন্য দেশ।
আমার কাছে এটা পার্সোনালি মানে নিজের মনে হচ্ছে না যে এটা প্রাকৃতিক দুর্যোগ।
আপনি একজন যখন স্বেচ্ছাসেবী কম যাবে একটা বোটে, একজন অসহায় মানুষকে আপনি রেস্কিউ বেশি করতে পারবেন। স্বেচ্ছাসেবীদের কাছে হচ্ছে আমার একটা আর্জি থাকবে, সেটা হচ্ছে আপনারা আপনাদের নিজেদের সুরক্ষা নিশ্চিত করে তারপর যাবেন। লাইফ জ্যাকেটগুলো অবশ্যই আপনারা নিজেরা পরবেন, যাতে নিজেরা ওখানে গিয়ে সাহায্য করার বদলে নিজেরা যেন বিপদে না পড়েন। হ্যাঁ, একটা দীর্ঘ একটা ট্রাফিকের আমরা ইয়ে দেখেছি মহাসড়কগুলোতে, আপনার কুমিল্লা পর্যন্ত যাওয়ার পরে আর কেউ যেতে পারছে না ওই জায়গাটাতে। সুতরাং আমার মনে হয় যে এই মুহূর্তে আমাদের সকলে আগে নিজেদের নিরাপত্তাও সুনিশ্চিত করতে হবে এবং যত কম সংখ্যক, আপনি একজন যখন স্বেচ্ছাসেবী কম যাবে একটা বোটে, একজন অসহায় মানুষকে আপনি রেস্কিউ বেশি করতে পারবেন।
আমাদের আসলে এই মুহূর্তে ক্রাইসিসটা আমাদের সংবিধান, মানুষ কেমনে এগুলো পরে দেশ গঠন হবে। আগে দেশের মানুষ বাঁচলে দেশ, দেশের জন্য মানুষ না, মানুষের জন্য দেশ। এই মানুষগুলো যদি আগে বাঁচতে পারে তারপর আমরা দেশ গঠন করতে পারবো। আমরা স্বৈরাচারকে যেভাবে বিদায় করছি তেমনিভাবে দেশের সংস্কার, দেশের যে কোনো কিছুই এই সাধারণ মানুষ প্রত্যেকে আগে আসবে।
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে হচ্ছে যে এই যে ফেনী, ফটিকছড়ি, মিরসরাই, নোয়াখালী, কুমিল্লা, এই যে বিভিন্ন জায়গার মধ্যে বন্যায় মানুষ আহত, ওটার জন্য হচ্ছে ছাত্র সমাজ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র সমাজ একসাথে হচ্ছে ক্রাউড ফান্ডিং করতেছে, যাতে হচ্ছে যে বন্যার পানি নেমে গেলে কিন্তু ওদের অনেক বেশি ত্রাণের প্রয়োজন হবে, ঠিক আছে? তো অনেক মানুষ এখন প্রাণীবন্দী আছে, ওই মানুষদেরকে উদ্ধার করার জন্য ওখানে টিম কাজ করতেছে। আর উদ্ধার করার পর হচ্ছে যখন ত্রাণের প্রয়োজন হবে তখন হচ্ছে তাদেরকে কীভাবে ত্রাণ সহযোগিতা করা যায়, কীভাবে হচ্ছে তাদের খুব দ্রুত তাদের পুনর্বাসনে কাজ করা যায়, সেজন্য হচ্ছে যে এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে টিএসসির মোড়ে এখানে হচ্ছে ক্রাউড ফান্ডিং এর ব্যবস্থা করা হয়েছে আর কি।
আমার কাছে এটা পার্সোনালি মানে নিজের মনে হচ্ছে না যে এটা প্রাকৃতিক দুর্যোগ, কারণ আমাদের স্বৈরাচারী সরকার দেশ থেকে পদত্যাগ করার পরে এটা ভারতে যাওয়ার পরে এটা মোদিকে দিয়ে এটা করানো হচ্ছে। কারণ হচ্ছে আমাদের আর্থিকভাবে অনেক তারা দেশ থেকে লুট করে নিয়ে গেছে, that's why তারা এখন চাচ্ছে যে আমাদেরকে আরো কিভাবে ক্ষতির সম্মুখীন করা যায়। এই কারণে তারা এই যে দুর্যোগটা এটা তারা ইচ্ছাকৃতভাবে করেছে। আর that's why final কথা হচ্ছে আমি আমার লাইফে পার্সোনালি কখনো আমি একটা কাজ করে এখন পর্যন্ত খাইনি। যদি এই বাঁধ বাঁধার জন্য যদি টাকা পয়সা দিতে হয় আমি টাকা পয়সা দিব, আর নিজের যদি হেল্প করতে হয় বা যদি খেটে বা পরিশ্রম করে করতে হয় ইনশাল্লাহ আমি এটার জন্য রাজি আছি।
আর আরেকটা বিষয় সেটা হচ্ছে যে আপনারা দেখছেন ছাত্র সমাজ গত এক মাসের মধ্যেই বাংলাদেশের মধ্যে একটা বড় বিপ্লব ঘটাইছে। আর এখন দেশের এই ক্রান্তি লগ্নে যখন হচ্ছে যে মানুষের খুব বেশি প্রয়োজন, তখন হচ্ছে কিন্তু ছাত্র সমাজ এগিয়ে আসছে। তো বারে বারে কিন্তু এই দেশে যতবারই কোনো সমস্যার সম্মুখীন হয়েছে, প্রতিবারে কিন্তু ছাত্র সমাজ এগিয়ে আসছে। তো আমি দেশবাসীর সবার কাছে অনুরোধ রাখবো, যারা যে জায়গা থেকে যতটুকু পারেন একটা মানুষের হেল্পও যদি করা যায়, আপনার জায়গা থেকে আপনার সামর্থ্য অনুযায়ী এগিয়ে আসেন, ছাত্র সমাজকে হেল্প করেন, ইনশাআল্লাহ আমরা সবাই মিলেমিশে একটা সুন্দর বাংলাদেশ করবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, ডেফিনেটলি টিম ওয়ার্ক তো অবশ্যই জরুরি, আমাদেরকে বুদ্ধিদীপ্তভাবে কাজ করতে হবে। আমরা যথেষ্ট সাড়া পাচ্ছি এখানে, যথেষ্ট দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। আমাদের পুরো দেশ এখন এক হয়ে গিয়েছে। ১ টাকা করে সাহায্য আসলেও আমাদের ১৮ কোটি টাকা সাহায্য উঠে যাবে। আমরা যে পরিমাণ সাড়া দেখতে পাচ্ছি আমাদের টিএসসিতে এবং মানে সারা বাংলাদেশেই সমস্ত জায়গা থেকে মানুষ এগিয়ে এসেছেন, এটা আসলেই সবার জন্য ব্লেসিং। এই দেশ আবার এক হয়ে গিয়েছে, বিভিন্ন দুর্যোগে যেটাই হোক না কেন মানুষ এক হয়ে যায়, এটাই আমাদের সবথেকে বড় শক্তি, সবথেকে বড় অর্জন। আমরা মানুষ হয়ে মানুষকে অর্জন করেছি।